হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বিকেল বিকেল ঘুম থেকে উঠেই দেখো সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়ছি। তো অনেক দিন হলো সাইকেলটা কিনেছি, তো বের করাই হয় না। তো আজকে ভাবলাম একটু বেরাই। তো কোথায় যাচ্ছি সেটা শোনো আমার শাশুড়ি মায়ের কাছ থেকে।
এই যে বাজার করতে যাচ্ছে এখন।
করেছো?
হ্যাঁ,
দাঁড়া, এক্ষুনি আমার বাবা চলে আসবে, তুমি কোথায় যাচ্ছ? আমি রোববার কালকে যাবো, আমি এনে দেবো, এই বলবে। তুমি ঘরে ঢুকো এক্ষুনি, ঘরে ঢুকো।
বাজার যাচ্ছে, বাজার। এখন মহারানী বাজারের দায়িত্ব পড়েছে। নতুন নতুন সাইকেল তো, তাই মচর মচর করছে, তারপর একদিন টেনিয়ে যাবে, মচমচ করবে, টেনিয়ে যাবে।
না, নতুন নতুন বলে নয়, পরেও যাবো। দাও সাইকেল দাও, দাও ফোন দাও, পরেও যাবো, ঠিক দেখবে। বেরিয়ে পড়েছি, রাস্তায় দাঁড়িয়ে আছি। রিনির মা নামবে উপর দিয়ে, রিনিকে পড়তে দিতে যাবে, একেবারে বাজারে যাবে, আমিও বাজার করবো, দুজনে বাজার করে আসবো। বাজার করতে আমার খুব ভালো লাগে, মানে আমি আগেও বিয়ের আগে অনেক বাজার করেছি, তো আমার বাজার করতে খুবই ভালো লাগে। তো ছেলেটা হওয়ার পর থেকে একেবারেই বেরাইনি, তো আমি সাইকেলটা কিনেছি একমাত্র বাজার করার জন্যই। তো বেরিয়েছি, তো চলো বাজারে যাই, কী কী পাওয়া যায় দেখি।
তো স্টেশন পর্যন্ত সাইকেলে করে এসে সাইকেলটা গ্যারেজে রেখে এখন দেখো আমি রেল লাইনটা পেরোচ্ছি। বাজারটা আমাদের হচ্ছে রেল লাইনটা পেরিয়েই যেতে হয়। তো এত ভিড় হয়েছে, মানে আমি পা গলানোর জায়গা পাচ্ছি না দেখো। তো প্রথমেই চলে এলাম এই দিদার কাছে। দিদা অনেক শাক নিয়ে বসেছে, তো এই দিদার কাছ থেকে একটু মেথি শাক নিলাম। অনেক দিন হলো মেথি শাক খাওয়া হয় না। তারপরেই চলে এলাম এই দিদির কাছে। এই দিদি আমাদের অনেক দিনের চেনা, তো এই দিদির কাছ থেকে সমস্ত সবজি বাজারটা করব।
মটরশুঁটি পাঁচশো, পাঁচশো করে পঁচিশ টাকায় বলো, কিলো কিলো কুড়ি টাকায়।
তো মোটামুটি প্রায় সব বাজারই করা হয়ে গেছে যা প্রয়োজন ছিল। তো বাজারে গিয়ে রিনির মা আর আমি দুজনে আলাদা হয়ে গেছিলাম। উনি ওনার মতন বাজার করেছে, আমি আমার মতন করেছি। তো করা হয়ে যেতে একসঙ্গে মিট হয়ে গেল আবার। তো এখন রিনির মা আমার সাইকেলটা চালাচ্ছে আর আমি পেছনে বসেছি। তো ভালোই চালাচ্ছে, আমি ভাবছিলাম হয়তো পড়ে যাবো, ভয় পাচ্ছিলাম, তো ভালোই চালাচ্ছে, আমি পেছনে বসেছি। তো চলো বাড়ি ফিরে দেখাবো তোমাদেরকে ঠিক কী কী বাজার করলাম। ছেলেটাকে যেহেতু রেখে গেছিলাম তাই তাড়াতাড়ি ফিরে এসেছি যদিও। তো এসেই দেখি বাবা চলে এসেছে কাছ থেকে, আমার বড় চলে এসেছে, এসে দুজন মিলে আমার ছেলেকে সামলাচ্ছে আর ওরা নাচে হাল হয়ে পড়েছে, এত বদমাইশি করেছে। তারপরে না সামলাতে পেরে ফোন দেখছে, সেই নিয়ে মা প্রচণ্ড চিৎকার করছে। সেই পজিশানে আমি ঘরে ঢুকলাম। তো ঢুকেই দেখতে পাচ্ছ আমি এখন তাদের সাথে কথা বলতে থাকছি যে ও কী কী বদমাইশিগুলো করেছে সেগুলো এখন কমপ্লেন শুনছি, আর এই সবজিগুলো বার করে করে রাখছি বাইরে হাওয়াতে কী কী বাজার করে এনেছি। যাই হোক, সবশেষে একটা কথাই বলবো, আমার বাজার করতে সত্যিই খুব ভালো লাগে। আমি বিয়ের আগে অনেক বাজার করেছি, বিয়ের পরেও বাজার করেছি। তখন আমি অফিস করতাম, তখন অফিস থেকে ফেরার পথে বাজার করে আনতাম। কিন্তু এখন তো ছেলেটা হওয়ার পর থেকে একেবারেই বেরোতে পারি না, তো সেই সূত্রে বেরোনোও হয় না। তো আজকে অনেক দিন পর বাজার করতে বেরিয়ে আমার ভালোও লাগছে খুব, সত্যি কথা বলতে। তো খুব আনন্দ করেই বাজার করেছি। আমার সত্যি বাজার করতে খুব ভালো লাগে, যে যাই বলুক না কেন, তোমরা কি বলো জানি না, আমার তো খুব ভালো লাগে বাজার করতে। তো যাই হোক, তো চলো আমি এখন এগুলো গুছিয়ে নিই, নিয়ে তোমাদেরকে দেখাবো ঠিক কী কী বাজার করেছি।
ওর মা আসছে নেবে, ওর মা ঠিক হ্যান্ডেল
আমি আসছি, হয়ে গেছে আমার, আমি শুধু জামাটা মুড়ি দাও মুড়ি দাও, আমিও খাবো, ও শুধু শুকনো মুড়ি খাবে, আর কিছু খাবে না। ওকে আমি এক্ষুনি খাইয়ে গেছি।
তো সব শেষে তোমাদেরকে দেখিয়ে দিলাম ঠিক কী কী বাজার করেছি। এই দেখতেই পাচ্ছ আমি এই বাজারই করেছি। আর একটা একটা করে মেনশান করা তো কিছু নেই, সবাই সবটা জানো। আর দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে তো কিছু বলারই নেই, সবাই যারা যারা বাজার করো সবাই জানো। তো চলো আজকে আমার বাজার করার অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি বাজার করতে ভালোবাসি সেটাই তোমাদেরকে দেখালাম। আর আমার মতন কে কে বাজার করতে খুব ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন। তো আজকের মতো এই পর্যন্ত, চলো টাটা, বাই বাই।